আজাইরা লাইফে। দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, যারা আমার এই লাইভটা এখন দেখতেছেন তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, প্রথমে বলে দিব ভিডিও দেখবেন, live দেখবেন, কোনো সমস্যা নাই, কিন্তু লাইক দেখার পর যদি কমেন্ট শেয়ার না করবেন তাহলে কিন্তু আজাইরা গালিগালাজ করব।
হুম। হুম।
কে কোথায় কার কোনখানে লাগবে লাগবে এটা আমার দেখার বিষয় নাই। এখন পর্যন্ত তিরিশ সেকেন্ড হলো, কোনো একজনও নাই, কিন্তু আজাইরা গাল দেব, পরে কোনো কিছু কইতে পারবেন না। হুম আজকের দেখি এখন আমার লাইফে কে কয়জন আছে। আমার পাশে একজন আছে, চন্দনী, রমণী, গুণবতী।
হুম।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, যে আছে আছে থাক, সমস্যা নাই, হে হের মতন থাক, মুই মোর মতন থাকি। এই যে এক মিনিট হয়ে গেছে, কোনো ভিউ নাই, কিছু নাই। এখন যদি গালিগালাজ করবো, এমবির দাম কিন্তু দিনে দিনে বাড়তেছে। হ্যাঁ, এই লাইক করার কারণে যদি আমি একটা যদি মানে কিছু না পাই, শেয়ার কমেন্ট বা ভিউ না পাই,
放什么出了红吃吃。
তাহলে কিন্তু গালিগালাজ, অত্যাধুনিক গালিগালাজ করার লাগবে আমার, বোঝা গেছে। এটা কি হ্যাঁ, গ্রিন স্ক্রিনও করা যাবে। লাইফে কারে লাইফে আসার উদ্দেশ্যটা হলো, আপনারা এই স্ক্রিনে আমার যে ছবিটা দেখতেছেন এটা দেখেন, খালেদা জিয়া এখন অসুস্থ হয়ে আছে, তার পাশে আছে তার ছেলে, তার ছেলের বউ।
হুম।
কিন্তু তার ছেলের বউ তার ঘাড়ে দেখেন একটা হাত আছে, এটা কার হাত? কিন্তু তার ছেলে দেখেন আবার হাত দুইটার সামনে, তার স্ত্রীর হাত দুইটার সামনে, কিন্তু পিছন থেকে হাত দেওয়া এটাকে, এটা কি এআই দিয়ে, এআই দিয়ে বানানো?
বাদ দাও তো, বাদ দাও তো,
দেখেন আপনারা যদি বিশ্বাস না হয় তাহলে ভালো করে ভিডিওটা ফলো করুন, আপনারা দেখতে পাবেন এটা বানানো। হ্যাঁ, এটা এআই দিয়ে চলতে আছে, ভিউ হচ্ছে, আর একদিকে pack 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 pack.
এটা বাদ দিবা,
ধন্যবাদ সবাই, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আসলে এটা কি অরিজিনাল নাকি ফেক কমেন্ট করে জানাবেন। একজন আসছে, ভাই যা যে দেখতেছেন ভিডিওটা, একটু অনুরোধ রইল আপনার ভিডিওটা দেখেন, এটা এআই দিয়ে বানানো। হ্যাঁ, তারেক রহমানের, এই তারেক রহমানের বউয়ের কাঁধে যে হাতটা, এটা কোন হাত, কোথা থেকে আসলো দেখেন।
বাদ দিবা, এটা কি বাদ দিবা?